রাধে রাধে সকল বন্ধুকে শুভ সকাল। কেমন আছো বলো সবাই? তো আমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সামনে তোমরা দেখতে থাকো, সবাই জানতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক ডান তো করতেই হবে, না করে কিন্তু একদম যাবে না। তো চলো শুরু করা যাক আজকের দিনের ব্লগ ভিডিও। তো প্রথমেই আমি আমার মানে সবারকে ফুল দিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা ফুলের মতনই কাজ, তো তোমরা আমার কাছে এরকম ফুলই ছিল তোলা, তো সেই জন্য আমি তোমাদেরকে ফুল দিয়ে সবাইকে, সকল বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তারপরে চলে এসছে আমার মা তুলসী। মা তুলসীকে প্রণাম করে নিলাম আজকের দিনে। তো তোমরা সবাই জানো এ মানে একটা বড় সফলতার জন্য সবাই অপেক্ষা করে, তো আমিও করেছি। আর তোমরা সবসময় আমার পাশেও থেকেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে আমি চলে গেছি আমার রাধা গোবিন্দর কাছে। আমাদের পাশেই আমাদের সুন্দর রাধা গোবিন্দ, আর সেখানেই এত সুন্দর সুন্দর গোপীসোনা আছে। আর সঙ্গে গোপীসোনাকে দেখলাম, দুটো গোপীসোনা ছিল, খুব সুন্দর লাগছিল ওদেরকে। তারপরে ওদেরকেও সঙ্গে করে আমি নিয়ে চলে এসেছি। আর দেখো রাধা গোবিন্দ আছে, ওদের কিন্তু একদম চারটে জামা সুন্দর করে।